জয় গৌর, জয় নিতাই, জয় রাধে শ্যাম। আপনাদের সবাইকে আমার এই Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম এবং বড়দের আমার দণ্ডবাদ প্রণাম জানিয়ে আজকে আমরা শুরু করব নীল ষষ্ঠী ব্রত বা নীলের ঘরে প্রদীপ বা বাতি প্রজ্বলন কিভাবে করবেন, এই দিন কি খাবেন কি খাবেন না, এই নিয়ে আমার বিশেষ ভিডিও আপনাদের জন্য। আপনারা অবশ্যই পুরোটি আমার ভিডিও দর্শন করবেন, একদম স্কিপ করবেন না এবং আপনারা আমার সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দর্শন করবেন। আজকে আমরা জানবো যে ভগবানের পরম ভক্ত বা বৈষ্ণবের শিরোমণি আমাদের বাবা ভোলানাথ, তার জন্যই যে আমাদের ব্রতটা করা, ভগবানের ভালো এবং আমাদের সন্তানের মঙ্গলার্থে এবং দীর্ঘায়ু কামনার জন্য যে ব্রত কখন থেকে উদযাপন করবেন এবং কবে এবং কি কি করবেন সমস্ত বিস্তারিত নিয়ে আজকের আমার এই ভিডিও। তাই প্রথমেই বলবো আপনারা অবশ্যই 13ই এপ্রিল 2025, 30শে চৈত্র 1431 রবিবার এটা পড়ছে, আপনারা অবশ্যই এই দিনে এই ব্রত উদযাপন করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ভগবানের সম্বন্ধে কথা, ভগবান মানে কি, আমাদের ভগবানের ভক্ত দেবাদিদেব মহাদেব, তার উদ্দেশ্যে যে ব্রত, ভগবানকে আমরা সন্তুষ্ট করতে পারি, ভগবানের পূজায় আমরা নিজেকে সমর্পণ করতে পারি, সেবা, এই জন্যেই আমাদের জীবন। কিন্তু আমরা তো সেটা করব না। কিন্তু আজকে যে সন্তানের দীর্ঘায়ু কামনার কথা বলা হয়েছে, অবশ্যই আমরা সবাই এই নীল ষষ্ঠী ব্রত অবশ্যই করব এবং সবার ভালোর জন্যেই আমরা করতে পারি। তাহলে মাগো, আজকে আমরা বলবো যে আপনারা কটা থেকে কোন টাইমে নীলের ঘরে প্রদীপ প্রজ্বলন করবেন এবং কি কি করবেন, কিভাবে করবেন বা মন্দিরে বা গৃহে থেকে কিভাবে করা যায়, এটাই আমার বিশেষ কথা। তাহলে আপনারা সেদিন কি করবেন, রবিবারের দিন 13ই এপ্রিল রবিবার, ভীষণভাবে আপনারা আগের দিন একটু সংকল্প করতে পারেন, হে মহাদেব, আমি যেন আমার সন্তানের মঙ্গলার্থে, সংসারের মঙ্গলার্থে এই ব্রতটা করতে পারি। আর ভগবান এবং ভোলানাথের আশীর্বাদে অবশ্যই আপনারা পারবেন। তাহলে সেদিন আপনারা কি করবেন, অবশ্যই মন্দির হোক আর গৃহের মধ্যে হোক, শিবলিঙ্গ আছে আপনাদের, বাবা ভোলানাথ আছে, অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপরে আপনারা কি করবেন, পঞ্চামৃত বানাবেন। ভগবানের পঞ্চামৃত বানাতে গেলে আর ভগবান হোক আর বাবা ভোলানাথকে আপনারা যদি স্নান করান, মানে জল প্রদান করেন, তাই না? তাহলে সেটা বানাতে কি কী লাগবে? প্রথমে বলবো দুধ, চিনি, ঘি, মধু এবং দই, এবং সাথে থাকতে হবে কি গঙ্গা জল এবং সিদ্ধি। অবশ্যই এগুলো দিয়ে পঞ্চামৃত বানাবেন এবং কখন আপনারা এই ভগবানকে বাতি জ্বালাবেন এবং জল প্রদান করবেন, অবশ্যই সেটি আমি আপনাদের এখন বলছি, অবশ্যই শুনবেন। অবশ্যই 5টা 59 মিনিটে এটা শুরু হচ্ছে, হ্যাঁ, আর থাকবে 7টা 30 বা 33 মিনিট পর্যন্ত। আপনারা অবশ্যই এই টাইমে জল প্রদান করবেন। আর কি করবেন, অবশ্যই নীলের ঘরে প্রদীপটা এই টাইমে জ্বালালেই হবে। আর আপনারা দিনের বেলাও কিন্তু ভগবানকে আর ভোলানাথকে আপনারা কি করবেন, জল প্রদান করবেন। এবং সারাদিন আপনারা কি করবেন, সারাদিন উপবাস থাকবেন। হ্যাঁ, জল যদি আপনাদের তেষ্টা পায় অবশ্যই জল সেবা করবেন। হ্যাঁ, আর ভগবান আর ভোলানাথ, হ্যাঁ, ভোলানাথ কি কি পছন্দ করে, ভোলানাথকে আপনারা গোটা আম দিতে পারেন, গোটা ফল হিসাবে বেল দেবেন। হ্যাঁ, আর আকন্দ ফুলের মালা গেঁথে রাখবেন। আর কি করবেন, বেশি বেশি করে আপনারা বেল পাতা ভোলানাথকে দেবেন। আর কি করবেন, ভোলানাথ পছন্দ করে সাদা জিনিস, আপনারা পারলে সাদা রঙের যে কোনো একটা প্রসাদ আপনারা বানিয়ে দিতে পারেন। কিন্তু আপনারা ওই দিন কোনো মানে কি কি খাবেন না সেগুলো অবশ্যই হচ্ছে আপনারা তামসিক জাতীয় কিছু খাবেন না, উপবাস থাকবেন। আর যারা উপবাস করে জল প্রদান করে নীলের ঘরে সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করার পরে আপনাদের খিদে পায়, অবশ্যই ময়দা জাতীয় সেবা করবেন। ময়দা জাতীয় দ্রব্য দিয়ে আপনারা কিছু রান্না করে সেবা করতে পারেন, মানে কিছু লুচি টুচি বানিয়ে সেবা করবেন। কিন্তু ওই দিনে নিরামিষ বাড়িতে। আর ওই দিন বেশি বেশি করে যখন আপনারা ভগবানের নামে ব্রত করছেন, অবশ্যই অবশ্যই ভগবান আর ভোলানাথের প্রণাম মন্ত্র আপনারা জানেন, তবুও আমি ভোলানাথের প্রণাম মন্ত্র বলছি, আপনারা অবশ্যই জল প্রদানের সময় অবশ্যই বলবেন। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রয় হে তব নিবেদয়ম চত্তম তাম গতি পরমেশ্বর। এই প্রণাম মন্ত্র তিনবার বলবেন এবং শিব ঠাকুরকে বলবেন, হে শিব বাবা ভোলানাথ, আপনি সবার ভালো করুন, সবাইকে ভালো রাখুন, আমার সন্তান এবং পৃথিবীর যত সন্তান আদি আছে তাদের মঙ্গল করুন এবং আমরা যেন বছরে এই নীল ষষ্ঠীর দিনে ভালো থাকতে পারি, উপবাস করতে পারি এবং সবার মঙ্গলার্থে করতে পারি। তাই আজকে মা এই নীল ষষ্ঠী ব্রত কথা এখানেই আমরা সমাপ্ত করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ব্রত উদযাপন করবেন। এবং এখন আমি বলবো, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।